চলতি বছরের জুনে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। তার আগে প্রস্তুতি জোরদারের লক্ষ্যে দেশের মাঠে আগামী মাসে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। আসন্ন সেই সিরিজকে সামনে রেখে প্রস্তুতি ক্যাম্পের জন্য আজ মঙ্গলবার বিকেল চারটায় সতেরো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ঘোষিত সতেরো সদস্যের দল নিয়ে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ এপ্রিল তিন দিনের প্রস্তুতি ক্যাম্প অনুষ্ঠিত হবে। এরপর জিম্বাবুয়ে সিরিজের জন্য চূড়ান্ত দল ঘোষণা করা হবে। ঘোষিত সেই দলে নেই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, দেশসেরা তারকা pacer Mustafizur Rahman. Cutter master Mustafiz I P L খেলার জন্য ভারত সফরে আছেন। পহেলা মে আইপিএল খেলে দেশে ফেরার কথা রয়েছেন কাটার মাস্টারের। ঘোষিত দলে আছেন নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন ধ্রুব, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও সৌম্য সরকার। বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজের সূচি: প্রথম টি টোয়েন্টি তিন মে সন্ধ্যা ছয়টায় চট্টগ্রামে, দ্বিতীয় টি টোয়েন্টি পাঁচই মে সন্ধ্যা ছয়টায় চট্টগ্রামেই, তৃতীয় টি টোয়েন্টি সাতই মে বিকেল তিনটায় চট্টগ্রামে, চতুর্থ টি টোয়েন্টি দশ মে সন্ধ্যায় ছয়টায় মিরপুরে, পঞ্চম টি টোয়েন্টি বারো মে সকাল দশটায় মিরপুরে।